ওই মা ডাকছে, ওঠো।
What?
10টা বাজে যায়, এখনো বাড়ির বউ ঘুম থেকে ওঠে না। এই
হ্যাঁ মা, উঠছে উঠছে, অনেকক্ষণ থেকে কাজ করতেছে ঘরে, যাচ্ছে। এই ওঠো। কি গো ওঠো, মা ডাকছে, অনেক বেলা হয়েছে। ও বাবা, কি লাথি মারে রে।
শান্তি মতো ঘুমাইতে দে।
তুমি হচ্ছে বাড়ির বৌমা, এত সকাল পর্যন্ত নাক ডাইকা ঘুমালে হবে? ওঠো একটু।
এই বৌমা, বৌমা,
মা তোমার বৌমা ঘর গোছাচ্ছে গো, একটু লেট হবে, দাঁড়াও।
হ্যাঁ মা, আমি একটা ঘর গোছাচ্ছি মা। শাশুড়ি মা তুমি দাঁড়াও, ঘর গোছা বাইরে বেরোচ্ছি।
এই ওঠো। ওই কেমন বউ রে,
বৌমা, এই তো আমার লক্ষ্মী বৌমা, বাড়িতে ঝাড় দাও। এই যে এপাশে দাও, এপাশে টোটাল বাড়ি ঝাড় দাও ভালো করে। বৌমা লেটে উঠলে কিন্তু কাজ ভালো করে। বৌমা ওদিকে ওদিকে ঝাড় দাও।
কাম সারছে, এবার বাসটা খাইছি।
বৌমা তুমি যদি এটা হও তাহলে ওটা তাহলে কে?
শাশুড়ি মা, আমি তো জানি না ওটা কে।
এ তুমি কে? মুখ দেখা, দেখা মুখ, এই দেখা মুখ, দেখা মুখ খোল,
রুকো যারা।
এই দেখা মুখ।
মা আমি, মা
মা কি হলো মা?
তোমার জন্য আজকে আমার মার এই অবস্থা, তোমাকে মারবো আমি।
কি আমাকে মারবি? আমাকে মারবি? হ্যাঁ, তুই আমাকে মারবি? হ্যাঁ, তুই আমাকে মারবি? তোর মুন্ডা চেপে খাবো। তুই আমাকে মারবি? হ্যাঁ, তুই আমাকে মারবি? মুন্ডা চেপে খাবো তোর। মুন্ডা চেপে খাবো।
ভালোবাসা কেন এত অসহায়?
কি গো বউ, আজকে রুটি রান্না করবা? বাহ, রুটির সাথে কি রান্না করবা? ভালো একটা সবজি রান্না করবা। হ্যাঁ বলো না, রুটির সাথে কি রান্না করবা?
রুকো যারা।
কি গো রুটি?
কি, কিছু বলবি?
আজকাল তো স্বামী অত্যাচার কমন জিনিস, কমন সাবজেক্ট। বাংলা ইংলিশ সাবজেক্টের মতো কমন থাকবেই, যে ক্লাসে যাও না কেন।
বোন রে, আমার বৌমা বেটাক না খুব আদর যত্ন করে, খুব আদর করে।
ভালো করে নখগুলা পরিষ্কার করে দে।
হ্যাঁ, হ্যাঁ, দিচ্ছি বউ।
रुको जरा।
আমি পা পরিষ্কার করে দিচ্ছি, কিন্তু রাত্রিবেলা আমাকে মারবা না প্লিজ।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
হ্যাঁ বৌমা, এইভাবে স্বামী সেবা করবা।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो।
জি মা। এই, পা ধো।